আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আমি এখন যেখানে দাঁড়িয়ে কথা বলছি এটি হচ্ছে সোনারগাঁও জাদুঘর, ঢাকা বিভাগের নারায়ণগঞ্জ জেলার একটি অন্যতম দর্শনীয় স্থান। রাজধানী ঢাকা থেকে পঁচিশ কিলোমিটার পূর্ব দিকে সবুজের সমারোহ, ছায়া ডাকা, পাখি ডাকা পর্যটকদের মন কেড়ে নেয়। এখানে আসার পর আমারও মানে ভীষণ ভালো লাগতেছে। আসলে জায়গাটা অনেক শীতল ঠান্ডা, এই গরমে গরম আবহাওয়ার মধ্যে সারা ঢাকায় যেরকম তাপমাত্রা বেড়ে গিয়েছে এখানে তেমন বোঝা যাচ্ছে না, কারণ এখানে অনেক গাছ রয়েছে, বিভিন্ন প্রজাতির ফুল ফল এবং বিভিন্ন গাছ রয়েছে।
ভবনের সামনে আসলেই দেখা যাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি ভাস্কর্য। সবুজ গাছের ছায়ায় ঢাকা এই সোনারগাঁও জাদুঘরের হৃদয় ছোঁয়া পরিবেশ পর্যটকদের মন কেড়ে নেয়। এই সোনারগাঁও উপজেলার নামকরণের বিভিন্ন মতভেদ রয়েছে। গবেষকদের মতে এই সোনারগাঁওয়ের প্রাচীন নাম ছিল সুবর্ণগ্রাম বা সুবর্ণবৃত্তি। এই সুবর্ণগ্রাম থেকেই এই মুসলিম আমলের সোনারগাঁও নামের উদ্ভব। এই সোনারগাঁও এলাকার একটি প্রবাদ চালু আছে, মহারাজ রাজধ্বজের সময় এই অঞ্চলে সুবর্ণ বৃষ্টি হয়েছিল বলে এই স্থানের নাম সুবর্ণগ্রাম। আবার কেউ কেউ বলে বারো ভূঁইয়ার রাজা ঈশা খাঁর স্ত্রীর নাম সোনাবিবি, সেই সোনাবিবির নাম অনুসারে এই উপজেলার নামকরণ করা হয়েছে সোনারগাঁও। এই নারায়ণগঞ্জের সোনারগাঁও বাংলাদেশের ইতিহাসের এক গৌরবোজ্জ্বল প্রাচীন জনপদ। আমরা এখন জাদুঘরের ভিতরটা ঘুরে দেখব। সোনারগাঁও মধ্যযুগে ছিল মুসলিম সুলতানদের রাজধানী। বর্তমানে সোনারগাঁও নারায়ণগঞ্জ জেলার একটি গুরুত্বপূর্ণ উপজেলা। বাংলাদেশের লোকশিল্প ও কারুশিল্পের সংরক্ষণ ও সর্বসাধারণের মধ্যে লোকশিল্প ও কারুশিল্পের গৌরবময় দিক তুলে ধরার জন্য উনিশশো পঁচাত্তর সালে শিল্পাচার্য জয়নুল আবেদিন স্যারের উদ্যোগে বাংলাদেশ সরকার বিশাল এলাকা নিয়ে এই জাদুঘর প্রতিষ্ঠা করেন। সোনারগাঁওয়ের বড় সর্দার বাড়ি নামে পরিচিত একটি প্রাচীন জমিদার প্রাসাদে এই জাদুঘর স্থাপন করা হয়েছে। এখানে আরও রয়েছে একটি সমৃদ্ধ গ্রন্থাগার, কারুশিল্প ও একটি বিশাল লেক। এখানে আরও রয়েছে বাংলার প্রাচীন সুলতানদের ব্যবহৃত অস্ত্রশস্ত্র, তৈজসপত্র, পোশাক, বর্ষা, অলংকার ইত্যাদি ও মধ্যযুগের লোকশিল্পের অনেক নিদর্শন রয়েছে। রয়েছে বাংলার প্রাচীন মুদ্রা এবং দর্শনার্থীদের খাওয়া দাওয়ার ব্যবস্থার জন্য রয়েছে একটি সুবিশাল ক্যান্টিন।
এই দুইটা হচ্ছে বিয়ের পিঁড়ি। একসময় এই পিঁড়িতে বসায় বিয়ে হইতো। জামদানি শাড়ি এটা।
That was handmade মানচিত্র।
দর্শক, এগুলো সব হাতে হাতে তৈরি, বাঁশ বাঁশের তৈরি, যেগুলো ছোটোবেলায় আমরা দেখতাম, এখন এগুলো সচরাচর দেখা যায় না। বর্তমান জেনারেশনের বাচ্চাদেরকে অথবা ছেলে মেয়েদেরকে দেখাইলে হয়তো তারা এগুলো চিনবে না। একদম প্রত্যন্ত গ্রামে যারা আছে তারা হয়তো চিনতে পারে। এটা হচ্ছে খোলই, এটা হচ্ছে চালনি, এটা ডালা, ওটার নাম মাতলা। এখানে গাছের ছায়ার নিচে সবাই বসে আছে, বসে বসে সময় কাটাইতেছে, কেউ প্রিয়জনের সাথে, কেউ বন্ধুর সাথে। আমি আসছি আমার ছোট ভাইয়ের সাথে, সে আমার বন্ধু, বন্ধু প্লাস ছোট ভাই। এটা হচ্ছে বঙ্গবন্ধু কর্নার। এখানে প্রায় সব বই বঙ্গবন্ধুকে নিয়ে রচিত বই, বিভিন্ন লেখকের বই এখানে রয়েছে। এখানে আসার পর আমরা যে একটা গরমের সিজনে আছি, যে একটা গরম পোহাইছি না, ওই গরমটা কিন্তু এখানে নাই, আছে? এই গরমটা ছিল না, অত্যন্ত শীতল, মানে গাছের ছায়ায় ঢাকা পুরো মানে জাদুঘরের এরিয়াটা। এখানে আপনারা আসতে পারেন, ঘুরতে পারেন, এখানে অনেকে ঘুরতে আসে। যদি এই পুকুরে গোসল করা যেত ভাই। এই যে আমার হাতের বাম পাশে যে পুকুর, এই পুকুরে কিন্তু টিকিট কেটে মাছ মারার একটা ব্যবস্থা করায়। সবার আগে যে বড় মাছ তুলতে পারে তাকে পুরস্কৃত করা হয়। আসলে কি দেয় আমি জানি না।